উৎপল দত্ত ছিলেন একজন প্রভাবশালী ভারতীয় অভিনেতা, পরিচালক, নাট্যকার এবং লেখক, যিনি মূলত বাংলা এবং হিন্দি সিনেমায় তার কাজের জন্য পরিচিত। তার জীবন কাহিনী শিল্প, সক্রিয়তা এবং গভীর বৌদ্ধিক ব্যস্ততার একটি আকর্ষণীয় মিশ্রণ। প্রারম্ভিক জীবন এবং শিক্ষা। জন্ম: উৎপল দত্ত দুই নয় মার্চ এক নয় দুই নয় বরিশালে, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারতের, বর্তমানে বাংলাদেশে জন্মগ্রহণ করে। শিক্ষা: তিনি শিলংয়ের সেন্ট এডমন্ড স্কুলে এবং পরে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে, বর্তমানে কলকাতা, শিক্ষা লাভ করে। দত্ত তার কলেজের বছরগুলিতে ইংরেজি সাহিত্য এবং নাটকের সাথে পরিচিত হয়েছিলেন, যা তার পরবর্তী কাজকে গভীরভাবে প্রভাবিত করব। থিয়েটারে ক্যারিয়ার। থিয়েটারের শুরু। অভিনয় জগতে উৎপল দত্তের প্রাথমিক পথচলা শুরু হয়েছিল ইংরেজি থিয়েটারের মাধ্যমে। তিনি একটি শেক্সপিয়ারিয়ান থিয়েটার কোম্পানিতে যোগ দেন এবং ম্যাকবেথ, ওথেলো এবং হ্যামলেট এর মতো নাটকে তার শক্তিশালী অভিনয়ের জন্য দ্রুত পরিচিতি লাভ করে। গণনাট্য আন্দোলন। এক নয় চার শূন্য এর দশকে Dutta Indian People's Theatre Association I P T A একটি বামপন্থী সংগঠনের সাথে জড়িত হন, যা নাটককে সামাজিক পরিবর্তনের একটি হাতিয়ার হিসেবে ব্যবহার কর। আইপিটিএর সাথে তার যোগসূত্র তাকে শক্তিশালী সামাজিক ও রাজনৈতিক বার্তা সহ নাটক লিখতে এবং পরিচালনা করতে পরিচালিত করেছে। নবান্ন তার সবচেয়ে বিখ্যাত নাটকগুলির মধ্যে একটি, নবান্ন এক নয় চার চার, বাংলার দুর্ভিক্ষের সাথে মোকাবিলা করে এবং এখনও ভারতীয় থিয়েটারে একটি ল্যান্ডমার্ক হিসাবে বিবেচিত। তার নাটকগুলি প্রায়শই সামাজিক সমস্যাগুলি তুলে ধরে, স্থিতাবস্থার সমালোচনা করে এবং দর্শকদের সমালোচনামূলকভাবে চিন্তা করার জন্য চ্যালেঞ্জ জানা। Film career. Bangla cinema. Bangla চলচ্চিত্রে উৎপল দত্তের কাজ কিংবদন্তি। তিনি সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং ঋত্বিক ঘটক সহ সময়ের সেরা পরিচালকদের সাথে সহযোগিতা করেছিলেন। আগন্তুক, জন অরণ্য এবং ভুবন সোম এর মতো চলচ্চিত্রে তার অভিনয় অত্যন্ত সমাধি। হিন্দি সিনেমা। দত্ত হিন্দি সিনেমাতেও উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিলেন। তিনি সম্ভবত গোলমাল এক নয় সাত নয়, শৌকিন এক নয় আট দুই এবং রং বিরাঙ্গি এক নয় আট তিন এর মতো চলচ্চিত্রে তার কমিক ভূমিকার জন্য সবচেয়ে বেশি পরিচিত। গোলমাল এ তার কঠোর তবুও হাস্যকর ভবানী শঙ্করের চরিত্রটি আইকনিক রয়ে গেছে। রাজনৈতিক সক্রিয়তা। বামপন্থী মতাদর্শ। দত্ত একজন প্রতিশ্রুতিবদ্ধ মার্ক্সবাদী ছিলেন এবং তার রাজনৈতিক বিশ্বাসগুলি তার শিল্পের সাথে গভীরভাবে জড়িত ছিল। সামাজিক অসাম্য, শোষণ এবং শাসক শ্রেণীর ব্যর্থতার সমালোচনা করার জন্য তিনি তার নাটক এবং চলচ্চিত্রগুলিকে একটি প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করেছিলেন। সেন্সরশিপ এবং বিতর্ক। তার সাহসী অবস্থান তাকে প্রায়ই কর্তৃপক্ষের সাথে বিবাদে নিয়ে আস। তার অনেক নাটক নিষিদ্ধ করা হয়েছিল এবং তার স্পষ্টবাদী মতামতের জন্য তিনি বেশ কয়েকটি অনুষ্ঠানে গ্রেপ্তারের সম্মুখীন হন। ব্যক্তিগত জীবন। বিয়ে। উৎপল দত্ত সহ থিয়েটার শিল্পী শোভা সেনকে বিয়ে করেছিলেন। এই দম্পতির একটি কন্যা ছিল, বিষ্ণুপ্রিয়া দত্ত, যিনি একজন অধ্যাপক এবং থিয়েটার অধ্যয়নের সাথে জড়িত। পরবর্তী বছরগুলো। তার পরবর্তী বছরগুলিতে দত্ত থিয়েটার এবং সিনেমা উভয় ক্ষেত্রেই সক্রিয় ছিলেন। তিনি থিয়েটারের ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে ব্যাপকভাবে লিখেছেন। মৃত্যু এবং উত্তরাধিকার।
উৎপল দত্ত এক নয় আগস্ট এক নয় নয় তিন তারিখে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় কলকাতা মারা যান। তিনি শৈল্পিক এবং বুদ্ধিবৃত্তিক অবদানের একটি সমৃদ্ধ উত্তরাধিকার রেখে গেছেন, যা শিল্পীদের প্রজন্মকে অনুপ্রাণিত কর। উত্তরাধিকার। দত্তকে ভারতীয় থিয়েটার এবং সিনেমার অন্যতম প্রধান ব্যক্তিত্ব হিসাবে স্মরণ করা হয়। সক্রিয়তার সাথে শিল্পকে মিশ্রিত করার ক্ষমতা, তার শক্তিশালী অভিনয় এবং সামাজিক পরিবর্তনের প্রতি তার গভীর প্রতিশ্রুতি তাকে ভারতীয় সাংস্কৃতিক ইতিহাসে সত্যিকারের অনন্য এবং স্থায়ী ব্যক্তিত্ব করে তোল। উৎপল দত্তের জীবন ছিল সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে শিল্পের শক্তির প্রমা। তার কাজগুলি প্রাসঙ্গিক থেকে যায়, সাধারণ মানুষের সংগ্রাম এবং আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে এবং ভারতীয় থিয়েটার এবং সিনেমায় পালিত হতে থাক।